প্রিয় পাথরঘাটাবাসী, প্রিয় আমার বরগুনাবাসী, আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? পরিষ্কার শোনা যায়? আমি এখানে বসে কিছুই বুঝতে পারি না। আজকের একটা অত্যন্ত দুর্বিষহ, দুঃখজনক, ভারাক্রান্ত বিষয় আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমার নেতা জনাব তারেক রহমান, তিনি সুদূর লন্ডন থেকে আমার সাথে ফোনে কথা বলেছেন। তিনি বলেছেন যে অসহায় পরিবারের সারা বাংলাদেশে তিনি যেখানে অসহায় পরিবার থাকে সেখানে তিনি দাঁড়ান। আর আমাদের যুবদল কর্মী তার তিনি নিহত হয়েছেন। তিনি বলছেন আমার সার্বিক সহযোগিতা যা করতে পারি আমার পক্ষ থেকে আমি তা ইনশাল্লাহ করব। আমাদের নেতা তারেক রহমান বলেছেন। তিনি আমাকে বললেন, আপনি কালকে সকালে যাবেন, আপনি গিয়া বলবেন, তাদের সান্ত্বনা নেবেন, সহযোগিতা সার্বিক সহযোগিতা আমরা করার চেষ্টা করব। প্রিয় এলাকাবাসী, প্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা আল্লাহর রাস্তায় এখানে কথা বলবেন না, একটা অনুরোধ করি, আর কেউ থামাইতে হবে না, নিজেরা থামেন, একজন একজন থামেন, এই বিষয়ে কথা বলবেন না। আপনাদের একটা অনুরোধ করি, আমাদের সোহাগ যে মৃত্যুবরণ করেছে সেটা পৈশাচিক, সেটা বর্বর, নৃশংস। সভ্য সমাজে এরকম মৃত্যু হতে পারে না। আমরা এরকম কোনো মৃত্যু কামনা করি না সভ্য সমাজে। যে কোনো মৃত্যুই কষ্টের, যে কোনো মৃত্যুই দুঃখের, যে কোনো মৃত্যুই বেদনাদায়ক। তারপর যদি নৃশংসভাবে পৈশাচিকভাবে পাথর দিয়া এই আইনে জাহিলিয়াতের যুগ তৈরি করা হয় বাংলাদেশে, আমরা এই বিশেষ করে এই কাকশিলার মানুষটা আমরা মেনে নেব না, আমরা মানতে চাই না। আমরা কেউ মানতে চাই? আমরা মানি না। আমরা তার কঠোর বিচার চাই। আমাদের বিএনপি এখন সরকারে না, তারেক রহমান সাহেবের সরকার সরকারে নাই, নুরুল ইসলাম মনি এখানে আমাদের এমপি নয়। আমরা করতে পারি নিন্দা, আমরা দাবি করতে পারি সরকারের কাছে অনতিবিলম্বে স্পেশাল ট্রাইব্যুনালের মাধ্যমে এই হত্যাকাণ্ডের বিচার হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, তাদের আমরা ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই। আমরা কি ফাঁসি চাই? সব হত্যাকারীদের আমরা কি ফাঁসি চাই? আমরা ফাঁসি চাই। কাকশিলার মানুষ ফাঁসি চাই। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা মানুষকে জানিয়ে দেবেন কাকশিলার সন্তান এবং সোহাগের পরিবার সবাই বিএনপি রাজনীতির সাথে জড়িত। সোহাগের পরিবারকে যারা হত্যা করেছে, সোহাগ দীর্ঘদিন ধরে ওই মিটফোর্ডে কামরাঙ্গীরচর ওই এলাকায় ভাঙ্গারি ব্যবসা করে দীর্ঘদিন ধরে। আপনারা জানেন আওয়ামী লীগের সময় তারা নিতে বাধ্য হয়েছে তার ব্যবসা করার জন্য। সেই সন্ত্রাসীরা কালক্রমে পরিস্থিতির আলোকে এখন যে ভাগ চাইছে, সে ব্যবসার ভাগ দেবে না, এই ব্যবসার ভাগ দিবে না। এই ব্যবসার দ্বন্দ্ব, লেনদেন দ্বন্দ্ব নিয়ে সোহাগকে তারা নৃশংসভাবে হত্যা করেছে। কতিপয় রাজনৈতিক দল পানি খেলা করার জন্য এবং এই দেশকে অর্থ। ভাই, আপনাদের অনুরোধ করছি, আপনারা পাশে কথা বলেন না। এই যে এই লোকটা।
দাঁড়াও করো, ওই লোকটা রাখে দাঁড়াও, ওই লোকটা দাঁড়াও, এদিক ফেরাও, এদিক ফিরে দাঁড়াও, তুমি নড়বো না। এই ঘোলা পানি তৈরি করার জন্য কতিপয় দল নানান জাতীয় পোস্ট দিচ্ছে, ফেসবুকে, ইউটিউবে নানান জাতীয় কথা বলছে। তারেক রহমান সাহেব আমাদের নেতা সম্পর্কে অনেক কটূক্তি করেছে। আমরা যে কোনো ঘৃণ মৃত্যুর ঘৃণা করি, সেটা যদি আমাদের যুব দলের হয়, ছাত্র দলের হয়, শ্রমিক দলের হয়, মূল দলের কোনো ব্যক্তি যদি এরকম ঘৃণ্য কর্মকাণ্ড করে, আমরা তার শাস্তি চাই। চাই না আমরা? বিএনপির কোনো লোক যদি এই কাজ করে, আমাদের নেতা তারেক রহমান বলছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই বাংলাদেশ আমরা দেখতে চাই সেটা। তারেক রহমানের সরকার যদি ইনশাআল্লাহ ভবিষ্যতে সরকারে বসে, আমরা তার কঠোর বিচার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। সেই প্রতিশ্রুতি আমি আপনাদের দিতে পারি, কারণ তারেক রহমান সাহেব সেই সংবেদনশীল মানুষ, যিনি বলেছেন আমরা যদি এই আমাদের এই পাশে কথা বলেন না, শেখ হাসিনা, আমরা সবাই ঐক্যবদ্ধ হইলাম পাঁচ তারিখের আগে শেখ হাসিনাকে তাড়াবার জন্য, আমরা শেখ হাসিনাকে তাড়াইলাম, সবাই ঐক্যবদ্ধ হইলাম। জামাত ঐক্যবদ্ধ হচ্ছে না আমাদের সাথে? জামাত, বিএনপি, জাতীয় পার্টি, অন্য জাতীয় পার্টি ছাড়া অন্যান্য সকল দল, ছোটখাটো দল, কমিউনিস্ট পার্টি, এই ধরেন ইসলাম কি বলে শাসনতন্ত্র আন্দোলন, তারপর নাগরিক ঐক্য, সবাই ঐক্যবদ্ধ হয়েছে। কেন হয়েছে? আমাদের দেশের বালা, আমাদের দেশের মুসিবত, দেশের সম্পদ লুণ্ঠনকারী এবং খুনি শেখ হাসিনার বিদায়। আচ্ছা, আপনাদের কাছে আপনি কিন্তু ধীরে আপনি শুনবেন কিন্তু, আচ্ছা শেখ হাসিনার বিদায় হওয়ার পর আমরা কি দেশের উন্নয়ন চাই না অবনতি চাই? উন্নয়ন চাই। আমার নেতা তারেক রহমান বলছেন আজকের ভোট হইলে বিএনপির সরকার গঠন করার সম্ভাবনা সবচেয়ে বেশি, বেশি না? আপনার মনে করেন বেশি না? সেই জন্য তারপরে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন সরকারে নয়, আমরা দেশ গঠন করব, একটা জাতীয় সরকার গঠন করব, যেখানে সকল দল সরকারে বসে দেশের মানুষের কল্যাণের জন্য যুক্তি দিতে পারবে, বুদ্ধি দিতে পারবে, সাহায্য করতে পারবে। এটি কি অন্যায় কথা বলছে? তৃতীয় বিশ্বে কোনো নেতা আজ পর্যন্ত এরকম কথা বলেন না। তৃতীয় বিশ্বের কোনো নেতা আজ পর্যন্ত এরকম কথা বলে নাই। সকল দলকে নিয়ে আমি সংসদে বসতে চাই, সকলের সহযোগিতা চাই। তিনি বলেছেন বাংলাদেশের সংসদ হবে, একজন প্রধানমন্ত্রী হবেন, যিনি যিনি প্রধানমন্ত্রী হন। আচ্ছা, শেখ হাসিনা যদি দশ বছর পরে প্রধানমন্ত্রী না হতে পারতেন, তাহলে শেখ হাসিনা কি স্বৈরাচার আর এরকম টাকা চোর হতে পারতেন? পারতেন না। এই হিসেব নিকাশ করে তিনি বলেছেন এখন তিন দফা দাবির মধ্যে যে আমরা কোনো প্রধানমন্ত্রী বাংলাদেশে দুবারের বেশি হতে পারবে না। তারপর বলছে দশ বছর, সর্বশেষ দশ বছর থাকতে পারবে, তারপর থাকতে পারবে না। তারেক সাহেব রহমান সাহেবের এখন যে বয়স, তাতে প্রধানমন্ত্রী আরো পনেরো বিশ বছর থাকতে পারে, পারে না? পারে কিনা কথা বলেন, পারে না? উনি সেই নেতা যিনি নিজের কথা স্যাক্রিফাইস করে মানুষের কাছে বলেছেন যে আমিও ছেড়ে দিতে চাই, এই দেশের মানুষ দরকার। কোন মানুষ দরকার? আপনাদের মতো মানুষ, যারা কৃষক, যারা শ্রমিক, যারা মেহনতি মানুষ।
যারা শিক্ষিত, আমি গত এই পাঁচ তারিখের পর থেকে কমপক্ষে একশোর উপরে দরখাস্তে স্বাক্ষর করেছি, শুধু তারা মাস্টার পদে চাকরি চায়, এম এ পাস। গতকালকে বিকালবেলা এক লোক আসছে এম এল এস এস পদে চাকরির জন্য, সেই লোক যাবার পর আর এক লোক আসছে এম এ পাস, লোডারের চাকরি নেবে। লোডার অর্থ বুঝেন তো, মাথায় বোঝাই নিয়ে এয়ারপোর্ট থেকে তারা কুলি কুলির কাজ করবে, কুলির চাকরি। এম এ পাস করে কুলির চাকরি চাই, বেশি কথা বলেন, রাগ হচ্ছে, আল্লাহ কথা বলেন না। এম এ পাস করে কুলির চাকরি চায়, এম এ পাস করে লোডারের চাকরি চায়, এম এ পাস করে বিএমএলএসএস এর চাকরি চায়। বিএমএলএসএস মানে পিওর, এই স্কুলে মাস্টার আছে না, দপ্তরি আছে না, দপ্তরির চাকরি চায়। আপনারা কি সেই এম এ পাস চান? চান কিনা বলেন? আপনারা সেই এম এ পাস চান? আপনারা চান কি? আপনারা চান আপনার সন্তান, আপনার ভাই, আপনার মেয়ে, আপনার কন্যা, আপনার আপনজনেরা যেন লেখাপড়া শিখে এমন কিছু করতে পারে যাতে মানুষ বাঁচতে পারে, তিন বেলা বাঁচতে পারে, তার সংসার বাঁচাতে পারে। কি চান না আপনারা? জোরে বলেন, চান? এই কথা তারেক সাহেব চান। তারেক সাহেবের অপরাধ, তিনি এই জিনিসটা চান এবং তিনি চান এই দেশে এখন আপনাদের বলি, আপনাদের হয়তো অনেকে বুঝবেন না, নতুন জেনারেশন যারা আছে তাদের উদ্দেশ্যে বলি, এখন অটোমেশনের যুগ, রোবোটিক্সের যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ, ক্লাউড কম্পিউটিংয়ের যুগ। এইরকম যুগে আমরা যদি লেবার এক্সপোর্ট করি, লেবার পাঠাই, তাহলে আমরা কি বিদেশ থেকে টাকা আনতে পারবো? লেবাররা দিয়ে এখানে কক পরিষ্কার করে, চুল পরিষ্কার করে, সিগারেটের খোসা পরিষ্কার করে, এরকম দুর্বিষহ জীবনযাপন করে। আমরা তারেক সাহেবের প্রোগ্রামের মধ্যে অন্যতম সবচেয়ে বড় প্রোগ্রাম, আমরা মানুষকে দক্ষ মানুষ বানাবো, যে কোনো কাজে দক্ষ বানাবো। সেই মানুষটা যেন পৃথিবীর যে কোনো জায়গায় গিয়া তার নিজের পরিশ্রমলব্ধ অর্থ আয় করতে পারে এবং নিজের যোগ্যতাকে কাজে লাগাতে পারে। এটি কি অন্যায় চেয়েছে নাকি সঠিক চেয়েছে? জোরে বলেন, অন্যায় চেয়েছে? এটি কি সঠিক চাওয়া? আবার আপনারা কথা বলেন, এটা কি সঠিক চেয়েছে? সঠিক চেয়েছে। এই কাজটা তারেক সাহেব চান। তারেক সাহেব চান কি, এই দেশে অনেক জ্ঞানী, গুণী, বুদ্ধিজীবী, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার আছেন যারা নির্বাচন করেন না, অথচ তারা জ্ঞানী মানুষ, তাদের দিয়ে আপার হাউস করেন। এইসব বৈষম্যমুখী চিন্তা তারেক সাহেব করেন। সেই মাওলানা মায়ের একবেলা ভাত খাওয়াতে পারে না, একটা কাপড় কিনে দিতে পারে না, আর ডাকাইতে মার জন্য কাপড় কিনতে পারে, মার জন্য খাবার জোগাড় করতে পারে, স্যান্ডেল কিনে, জুতো কিনে, তসবি কিনে, চায়না কিনতে। মায়ের নামাজ পড়ে কার জন্য দোয়া করবে বলেন তো? কার জন্য? জোরে বলেন, কার জন্য? কেন? টাকা। এই টাকা দিয়ে কিন্তু মায়ের আদর, স্নেহ, ভালোবাসা কেনা যায়, টাকা দিয়ে বাবার আদর, স্নেহ, ভালোবাসা কেনা যায়, টাকা দিয়ে ভাই বোনের স্নেহ, ভালোবাসা কেনা যায়, আত্মীয় স্বজনের ভালোবাসা কেনা যায় টাকা দিয়ে। টাকার মূল্য অনেক বেশি। আপনাদের সন্তানদের গণতন্ত্র শিখে অনেক গণতন্ত্র শিখেছে, অনেক সমাজতন্ত্র শিখেছে, অনেক উন্নয়ন শিখেছে, কিন্তু আপনার সন্তান টাকা কামাই করবে তা শিখায়নি। আপনার সন্তানের শিখেছে কি, কেমনি সন্ত্রাসী হবেন, কেমনি গুন্ডা হবেন, কেমনি লেখাপড়া না করে পাশ করবেন, এগুলো শিখেছে। হাঁসের মতো ফ্যাক ফ্যাক করা শিখেছে, ব্যাঙের মতো লাফ দেওয়া শিখেছে।
তাতে হবে কি, আমরা যাতে যাতে এই দেশটাকে ধ্বংস করতে চায়। শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, আপনার মনে নেই? আপনারা শুনছেন না? এইখানে কথা বলে না, এই জায়গায় কথা বলেন কেন? এই লোকেরা কথা আপনারা শুনেন না? এই সাথী, এই কথা শোনো না, এই কথা বলো না। শেখ হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন তা মনে রাখবে। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী তিনি শুধু টেলিফোনে কথা বলছেন, তার রাজা তাকে বরখাস্ত করছেন। তাতে আমাদের প্রধানমন্ত্রী থাকতে পারে বলেন? সেই হিসেবে থাকতে পারে? শেখ হাসিনা বাংলাদেশকে দিয়ে দিয়েছে। ভারত বলে আমরা তাদের বন্ধু। কেমন বন্ধু? পরাণের বন্ধু, কিন্তু কাঁটাতারে বেড়া দিয়েছে তাকে বাড়ির বাইরে, যাতে আমরা তাকে বাড়িতে না যাইতে পারি। কি দিছে না? কথা বলেন, দিছে না? আমাদের ফেনী নদী থেকে কোনো চুক্তি ছাড়াই পানি উঠে লই যায়। আমরা যখন গঙ্গার পানি চাই তখন যায় না, উত্তরবঙ্গ মরুভূমি হয়ে গেছে, যায় না? থাইল্যান্ডের গুলি করে মাইরা লাশ কাটাতারে ঝুলে রাখছে, রাখে না? আমাদের আমাদের মাটি আমরা রাস্তা বানিয়ে দেবো, সেই রাস্তায় আমাদের বাংলাদেশের কোনো গাড়ি উঠতে পারবে না, সে ভারতের গাড়ি উঠবে। করে নাই বাংলাদেশের রাস্তা করছে, চালনা পোর্ট থেকে রেল লাইন বসাইছে, চুক্তি ছাড়াই রেল লাইন বসাইছে। এই চুক্তি ছাড়াই রেল লাইন বসাইছে। এই মাল ভারতে যাবে, মোংলা পোর্টে যত মাল নামবে যাবে ভারত। এইসব কাজ করে করে বাংলাদেশকে দিয়ে দিয়েছে। ডিপ সি পোর্ট, গভীর সমুদ্র বন্দর, যে পোর্টটা আমি এই পাথরঘাটার ডাউনে করতে বলছিলাম, জানি না ভবিষ্যতে করতে পারবো কিনা। ভবিষ্যতে যদি করতে পারি আপনারা আমার পাশে থাকেন, চেষ্টা করবো। আমার তো জীবনের শেষ সময়, একাত্তর বছর বয়স, কদ্দূর আর পারি যায় না, তবে চেষ্টা করে যাবো যে পাথরঘাটার মানুষ আর যেন কোনোদিন না খেয়ে না থাকে, সেই চেষ্টাটা করবো। তার জন্য আমি ডিপ সি পোর্ট করছিলাম, কিন্তু ওই ইন্ডিয়ার সুবিধার জন্য সেই ডিপ সি পোর্ট হয়েছে মাতারবাড়িতে। চুক্তি করে কে? আমাদের গভীর সমুদ্রের বন্দর হবে, চুক্তি করে মোদি আর চুক্তি করে জাপানের প্রধানমন্ত্রী। আমাদের প্রধানমন্ত্রী খবর জানে না। আপনাদের বুঝতে হবে, আমাদের দেশ কিন্তু প্রায় দেওয়া শেষ হয়ে গেছে। মানে ওই পাশের দেশের লোকেরা চায় বাংলাদেশে হাসিনা বসুক, হাসিনা থাকুক, আর কোনো দলের বিশ্বাস করে না। এখন এই যে আমরা ঐক্যবদ্ধ হইলাম, এই ঐক্যরে ফাটল করাবার ব্যবস্থা করেছে যাতে আমাদের মধ্যে বিভাজন তৈরি হয়। আমি ওনারে পছন্দ না করি, উনি আমারে পছন্দ করে। তাহলে এই ফাঁক দিয়া ধরেন দুইজনে ঝগড়া হলে তখন পরে কি আপনারা সালিশি করেন না? কথা বলেন, আপনারা সালিশি করেন? তখন একজন সালিশ খোঁজেন, ওই তৃতীয় ব্যক্তি যে সালিশ খোঁজেন সে নাক ঢুকবার সুযোগ পায়। এই তোমার এইটা, এই তোমার এইটা। তখন বলে তুমি দশ হাজার টাকা দাও, তুমিও দশ হাজার টাকা দাও, আমার কাছে জমা রাখো। তারপর জমা রাখার পর সালিশি করেন। আছে না এরকম? কি আছে কি না করে? এইখানে ওই পাশের দেশের লোকেরা, আমাদের দেশে তো কোনো অসুবিধা নাই, ভারত থেকে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, আমাদের পানি বন্ধ করছে, আমাদের যেসব কার্যক্রম এখান দিয়ে আমাদের মাল পাঠাইতাম পোর্ট দিয়ে, মানে আপনার ল্যান্ড পোর্ট দিয়া, সেই মাল আমাদের ইন্ডিয়া থেকে ফ্লাই হইতো, এক্সপোর্ট হতো, বন্ধ করে দিয়েছে। আমাদের ভারতের সাথে ঝগড়া হয়েছে কি এখন? হাসিনা যাওয়ার পর কোনো ঝগড়া হয়েছে? আপনারা জানেন? কোনো ঝগড়া নেই, কিন্তু আমাদের কোনো ব্যবসা হচ্ছে না। আমাদের ক্ষতি কেমনি হবে তার চেষ্টা করছে। আজকের পত্রিকা, আজকে কবের পত্রিকা? আজকের পত্রিকায় আপনারা দেখবেন, আর গতকালকের পত্রিকা, আমি ভুল বলছি, গতকালকের পত্রিকায় দেখবেন আমাদের আর্মির মধ্যে আর্মিদের ট্রেনিং দেয় চারজন ভারতীয়। গতকালকে আমার দেশ পত্রিকায় আছে, প্রথম পেজে ছবি সহ ছাপা আছে। তারা এইসব কাজ করে, অর্থাৎ আমাদের দেশটা যেন আমরা ঠিক না রাখতে পারি, আমাদের দেশটা যেন পররাজ্য হয় এবং আমাদের দেশে যেন তারা শুষে শুষে খেতে পারে, এবং ওদের যাবার সেভেন সিস্টার বলে সাতটা প্রদেশ আছে, যাবার জন্য কোনো জায়গা নাই, সেই জায়গাটা যাতে আমাদের মধ্যে দিয়ে হয় সেই চেষ্টাই হলো তাদের নিরন্তর চেষ্টা। তার জন্য যা করা দরকার তা করার চেষ্টা করতে, সেই জন্য কিন্তু এই এখন আমাদের সোহাগ মারা যাওয়ার পর তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান, তারেক রহমান থেকে লন্ডনে স্লোগান কেন? তারেক রহমান কি মারছে? বিএনপি যদি মাইরে থাকে, তারেক রহমান তো বলছে বিএনপি মারলে আমরা তার বিচার চাই, তার ফাঁসি চাই,
এখন হয় নাই।
আমরা ফাঁসি চাই। তাই সোহাগের মৃত্যুর পরে আপনারা ভাগ হইলেন কেন? সোহাগের মৃত্যুর আগে আপনারা এক একটা ভালোই আছেন, কয় কি আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই। এই যে ধরেন একটা দল করতেছে আনুপাতিক নির্বাচন, আপনারা বুঝেন আনুপাতিক নির্বাচন কি? আনুপাতিক আপনাদের বুঝাই বলি, আপনাদের বুঝতে হবে। আনুপাতিক নির্বাচন হলো আমি যদি পাঁচ টাকা পাঁচ ভোট পাই, তা আমি সংসদে আসনের একশো ভাগের পাঁচ ভাগ পাবো। উনি যদি পায় সত্তর ভাগ, উনি সংসদে আসনে সত্তরটা পাইবে। ধরেন একশোটা ভোট আর একশোটা আসন, কয়টা আসন? আমার সাথে কথা বলেন, কয়টা আসন? একশো আসন। আর ভোট কয়টা? একশো। আর সংসদে আমি বসবো, আমি পাঁচটা ভোট পাইলাম, তা আমি সংসদে আসন পাবো কয়টা? পাঁচটা। উনি পাইলেন তেরোটা, সংসদে আসন পাইবে কয়টা? তেরোটা। উনি পাইলেন সতেরোটা, সংসদে আসন পাইবে কয়টা? সতেরোটা। আরেকজনে পাইলেন নব্বইটা, সে পাইবে কয়টা? নব্বইটা আসন পাইবে। এখন যাদের কোনো ভোট নাই বাংলাদেশে, তারা এই এই নেপাল এই আনুপাতিক নির্বাচন হয়েছে, আট বছরে নয় বার সরকার পরিবর্তন হয়েছে, আট বছরে নয় বার। বেলজিয়াম ভাঙ্গা দুই টুকরো হয়ে গেছে। ইসরায়েলে ওই কয়েকজন আছে, পাঁচজন, ওই আনুপাতিক নির্বাচন। আচ্ছা, আনুপাতিক নির্বাচন যদি ভালো হইতো তাহলে ব্রিটেন যেখানে গণতন্ত্রের জন্ম হয়েছে সেখানে করে না কেন? আমেরিকা এত বড় গণতন্ত্র ভোট হয়, তোমরা করো না কেন? তোমরা আমাদের কান্দে আনুপাতিক ভোট চাপাই দিছো ইন্ডিয়া, তোমরা করো না কেন? করে না কেন সেটা বুঝিয়ে বলো। সাংবাদিক ভাইরা আপনারা দেখবেন এই বিশাল জনসভার ছবি নেবেন। আজকে জনসভা আমি আজকে তাদের সংবর্ধনা জানাতে আসছি বাড়িতে, কিন্তু এই আসার খবর শুনে জনসভা হয়ে গেছে, তারেক সাহেবের নামেই জনসভা হয়েছে। কাজে আমরা এই জনসভার আপনার ছবি নিয়েন আর বললেন যে আমরা বাংলাদেশের অখণ্ডতা চাই, আমরা বাংলাদেশে ন্যাশনাল গভর্নমেন্ট জাতীয় সরকার গঠন করতে চাই। যারা চায় তারাই এই সরকারে যোগদান করতে পারবেন। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা দেশটা বাঁচাইতে চাই। এই দেশ আমাদের, এই দেশ আমরা ভারতের পদানত হতে দিতে পারি না, দিতে চাই না ইনশাআল্লাহ।
ঠিক কিনা? সোহাগের এই মৃত্যুতে আমাদের তারেক সাহেবের চোখ দিয়ে পানি পড়ে, তিনি কেঁদেছেন। তিনি যখন আমার সাথে কথা বলেন, তিনি তখন ডুকরে ডুকরে কাঁদছেন। এইরকম পৈশাচিক মৃত্যু তিনি তার জীবদ্দশায় দেখেননি। গাজায় গুলি করে মানুষ মারে, মুসলমান মারে, কিন্তু এইখানে বাংলাদেশে এইরকম পৈশাচিক মৃত্যু। তিনি আমাকে বলেছেন, ও যদি বিএনপির হয়, ও যদি যুবলীগ হয়, ছাত্র ছাত্র দলের হয়, শ্রমিক দলের হয়, যে দলের হোক না কেন, আমি তো বহিষ্কার করে আমি শেষ করতে চাই না। আমি তার কঠোর বিচার চাই এবং তার আমি ফাঁসি দাবি করি ওসি তারেক সাহেবের কঠোর বিচার। কাজে আজকের এই তার পরিবারবর্গ এখানে আছে, তারেক সাহেব তাদের দায়িত্ব নিয়ে আমি তাদের পক্ষ থেকে আমি তাদের ভালোতে মন্দতে সবসময় পাশে থাকবো এবং অনতিবিলম্বে তারা যাতে বিচার পায় তার তার বিচারের সকল সহযোগিতা আমরা করব। তাদের উকিল দেওয়া এবং সেখানে আর্থিক সাহায্য সহযোগিতা যা লাগে তা দেবো। আজকের এই মুহূর্তে আপনাদের মাধ্যমে মাহফিলের কাছে আমি এই মুহূর্তে এই পরিবারের আপাতত চলাফেরার জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি তারেক সাহেবের পক্ষ থেকে, তারেক সাহেবের টাকা, তারেক সাহেবের পক্ষ থেকে আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি এবং তাদের লেখাপড়ার যা ধাপ ইনশাআল্লাহ আমরা ভবিষ্যতে নেব। এবং আমরা এই ঘোলা পানিতে সোহাগের মৃত্যু নিয়ে কেউ অপপ্রচার করুক এবং ঘোলা পানিতে মাছ শিকার করে আমরা বাংলাদেশকে ভাগ করে দিতে দেব, সেটা আমরা হতে দেব না। সেই প্রত্যয় ব্যক্ত করে তা এখন আজকের সোহাগের মৃত্যুতে গভীর সমবেদনা প্রকাশ করে এবং দুঃখ ও শোক প্রকাশ করে আমরা সবাই মিলে আমার বক্তব্য শেষ করার আগে আমরা একটু মোনাজাত দেবো। সবাই আল্লাহ আমিন। আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। রব্বুল আলামিন, আমরা আপনার সামনে যারা দাঁড়াইছি, মেহেরবানি করে আপনি আমাদের কবুল মঞ্জুর করেন। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহ আপনি মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, আমাদের মা বাবা আত্মীয় স্বজন সকলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ যারা আমাদের আত্মীয় স্বজন কবর গায়ে শুয়েছে, মেহেরবানি করে আপনি সকলকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ বিশেষ করে আজকে যে সোহাগের নৃশংস মৃত্যু তারেক রহমান সাহেবের নেতৃত্বে তাকে প্রধানমন্ত্রী বানিয়ে ইনশাআল্লাহ আমরা যেন সমাধান করতে পারি, আল্লাহ তিনি সেই ব্যবস্থা করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, তারেক রহমান সাহেব দীর্ঘদিন ধরে হাজার হাজার মামলা, শত শত মামলা নিয়ে বিদেশে।